কিন্তু বন্ধুরে, কিন্তু বন্ধুরে, কিন্তু বন্ধুরে, স্বামী স্ত্রী দুজনেই যদি জান্নাতে যায় তাদের জান্নাত আলাদা হবে না। আমার রবকে এই আত্মীয়তা কত ভালো লেগেছে, তাদেরকে জান্নাতে একই খাটে শোয়াবেন। কারণ এটা আত্মা থেকে এসেছে, এই আত্মীয়র কোনো ধ্বংস নাই, এই আত্মীয় জান্নাতেও একসঙ্গে থাকবে। আর পৃথিবীতে যত আত্মীয় হয়েছে এগুলো পৃথিবীতে আসার পর হয়েছে, আর স্বামী স্ত্রী আত্মীয়তাটা হয়েছে জান্নাতের ভিতরে শুরু হয়েছে। হযরত আদমের সঙ্গে হাওয়ার বিয়ে জান্নাতে হয়েছে। তাহলে এই আত্মীয়তাটাকে জান্নাতি আত্মীয় বলা যেতে পারে। তার জন্য এর ভিতরে মত পর্যন্ত বিবির কাছে জান্নাতের সুখ লুকানো আছে, আর বিবি স্বামীর কাছে জান্নাতের সুখ লুকানো আছে। এর জন্য আমার আল্লাহ তিনটে কথা বলেছেন, লিতাসকুনু ইলাইহা, তোকে ঠান্ডা করবে তোর বিবি, আর কি করবে, ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতা, তোরা দুইজনে যখন দুইজনের সঙ্গে মাখামাখি করবে, একে অপরে গলা ধরে আনন্দ করবি, তখন ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা, তখন তোরা আল্লাহর শান্তি রহমতের ভান্ডারের ভিতরে থাকবি, জান্নাতের শান্তি পাবি। শ্বেতা ওয়া বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমি ইয়াতাফাক্কারুন। বিশ্ববাসীরে, এখন যদি আমাকে নিয়ে যান হসপিটালে কাটিহারে, এক্স রে করে বলে দিবে হাড়ের ভিতরে টিউমার হয়েছে, রক্তটাকে টেনে বলে দিবে ডায়াবেটিস হয়েছে, সুগার হয়েছে, আমাকে মেশিনে ভরে বলে দেবে হাড় ফেটে আছে না গোটা আছে। কিন্তু আমার গোটা বডিটাকে যদি কম্পিউটারে ভরে দেন, আমার বিবি যে আমাকে শান্তিটা দেয়, ওর কাছ থেকে যে আমি শান্তিটা পাই, ওটা কোথায় লুকানো আছে? আমার আল্লাহ চ্যালেঞ্জ দিয়েছেন, ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমি ইয়াতাফাক্কারুন। তোরা একবার খুঁজে বের করে বলে দে মৌলবীর কোন জায়গায় তার বিবি লুকিয়ে আছে, তার বিবির দিলের কোন জায়গায় মৌলবি লুকিয়ে আছে, এটা কেউ বলতে পারবে না। আমার রব এই চয়ন সুতুনটা আমাকে দিয়েছে। আমার বিবি আমার কি কাজে লাগে?
খুব মার্জিত ভাষায় কথা বলছি। আমার বিবিটা শ্বশুর ঘর থেকে মহারানা দিয়ে আমি এনেছি, আমার কি কাজে লাগে? জি ভাই, একটু ভাবেন। একটা আবার মিসাল দিব। এই মৌলানা সাহেব, আমি অপরিচিত মানুষ, উদাহরণ দিচ্ছি ওনাকে দিয়ে। উনি পাঁচ লাখ টাকা স্টেট ব্যাংক থেকে এনেছেন। এনে টাকাগুলিকে চেয়ারে রেখে গুনছে, এক দুই তিন চার রাখলে, আবার একটা গুনছে, দেখছে পাঁচ লাখ টাকা মিলাইছে খালি। দুশো টাকা নোট, পাঁচশো টাকা নোট, দু হাজার টাকা নোট, হাজার টাকা নোট, টাকা খালি লাগছে। আর ওনার টাকা দেখে তখন আমার হাতটা খালি সুরসুর সুরসুর করছে, মানে আমি যদি লাগতে পেতাম তা ভালো লাগতো। আচ্ছা, ওই টাকাতে যদি হাত দিই, আমাকে এক কাপ চা দিবে না জুতা দিবে? শুধু জুতা দিবে। চোর চোর চোর, পিটা ওকে পিটা, লাত খেতে হবে। আমার তো এক্সিস ব্যাংকে বই আছে, আমার ব্যাংকে তো বিশ লাখ ভরা আছে। আল্লাহ বলছে ওর টাকা দেখে তোর হাত সুরসুর করবে কেন? তুই ও টাকা আনগা, সাত লাখ তুলে নিয়ে ওর সামনে খালি গন, পানি দিয়ে ফাঁস ফাঁস করে গন, তুই ওই নোট দেখতে পাবি। কথাটা ইশারাই বলছি, বাচ্চা ছেলে আছে, একবার বলবো দুইবার বলবো না। লিতাসকুনুর আমি তফসির করছি, তোর বিবি তোকে শান্তি দিবে। কি শান্তি? একবার বলবো, এটা ধ্যান রাখবেন না, পাবেন না হলে পাবেন না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলতে চাইছেন, যখন তুই বাজারে, শহরে, মোড়ে, কোনো জায়গায় কারো বউকে, কারো বেটিকে, কারো ভাতিজিকে, কারো বোনকে দেখে নিবি, তোর মাথা উগ্র হয়ে যাবে। সুবহান আল্লাহ রে, মহিলা কি এমন হয়? যখন তোর দেহ উগ্র হয়ে যাবে তখন তুই ওইটা দেখে গায়ে হাত দিতে যাস না, জুতাতে তোর চামড়া ফাটিয়ে দেবে। তার মানে তোর ঘরে যে ব্যাংকটা আমি রেখেছি, বউ চলে যা, ওই মেয়েটার কাছে যতগুলি মাল আছে আমি রব তোর বিবির কাছে সেগুলো রেখেছি। তোর যে উগ্রমতি হয়ে গেছে, এখন মিজাজ খালি খেলছে দুলছে, তোর বিবি তোকে সুন্দর করে গোসল করিয়ে দেবে, সাবান দিয়ে ঠান্ডা করে দেবে, তারপরে তুই নেকি পাবি, তারপরে জুতা পাবি না। আল্লাহ খুশি হবে, দিন খুশি হবে। অতএব লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা ইন্না ফি যালিকা লাআয়াতিল লিকাউমি ইয়াতাফাক্কারুন। বিবি এসেছে জান্নাত থেকে, চিরদিন বিবির কাছে জান্নাতের সুখ লুকানো আছে।
পৃথিবীর মানুষ জানে না। ব্যভিচার করলে বিবির মতো স্বাদ পাবেন না। তাড়াহুড়ো কর, কে আসছে কে দেখছে, তাড়াতাড়ি কর, এর ভিতরে শান্তি নাই। বিবির কাছে মিলাটায় লিতাসকুনু ইলাইহা বলা যেতে পারে, আর ওটা বলা যেতে পারে না। আজকে আমার লম্বা পাঞ্জাবি, মাথায় টুপি, এই দেখে আপনারা ভাবছেন বাহ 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 বাহ, নূর মোহাম্মদের মতো ভালো লোক কেউ নাই। যদি শুনেলেন কালকে জালসাতে কার বেটির কাপড় ধরে টেনে দিয়েছি, তাহলে জুতা পড়ে গেছে, আর আমাকে জালসাই নিবেন না। আমার মতো লুচ্চাটা ইজ্জত চলে যাবে। ইজ্জত বানাতে সত্তর বছর লাগে, ইজ্জত যেতে সত্তর সেকেন্ড লাগে না। অতএব বন্ধুরে, আমার বিবি আমার কি করেছে, জীবনের যতগুলো উগ্র মোমেন্ট ছিল, আমার ভিতরে যত উগ্রতা ছিল, এগুলো সে আমাকে ঠান্ডা করে রেখে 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 সমাজে ভালো মানুষের উপহার দিয়েছে। শুধু তাই নয়, কাঁঠাল গাছে সন্তান হবে না, আর পাহাড় থেকে সন্তান পাবেন না। নদীতে মাছ পাওয়া যাবে, বেটা বেটি পাওয়া যাবে না। ওটা কে দিয়েছে? আমার বিবি আমাকে দিয়েছে, আমার রক্তের সন্তান আমার কোলে তুলে দিয়েছে। তাহলে মেয়েটা কত দামি, এটা কেউ দিতে পারবে না। আমার বীর্যে, আমার রক্তে, আমার পোকাতে, আমার বেটা বেটিকে আমার কোলে তুলে দিচ্ছে মেয়েটা। সে বসে প্রত্যেকটার পায়খানা সাফ করে, পেটে করে বহে নিয়ে বেড়ায়, আবার পায়খানা সাফ করে, তাকে গোসল করে, আদর যত্ন করে আমার বেটা বেটি আমার কোলে তুলে দেয়। মেয়েটা তাহলে কত দামি কাজ করছে আমার কাছে। এর জন্য আল্লাহ বলছেন, ওকে তুমি সম্মান দাও, ইজ্জত দাও, খবরদার জান্নাতি সঙ্গীর সঙ্গে তুমি বিয়াদবি করিও না। খালি বিবি মানে পিটে যা, বিবি মানে পিটে যা, সকালে একবার পিট আর বিকালে একবার পিট, তবেই তুই বেটা ছেলে। সরকারও টাইট করে দিয়েছে এমনি করে খালি।